রাধে রাধে। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমাদের প্রত্যেকটি বাড়িতেই তো জন্মাষ্টমী উৎসব পালন করা হয় কম বেশি, তো আমাদের বাড়িতেও জন্মাষ্টমী পালন হচ্ছে এই দীর্ঘ দু বছর ধরে। এই দিনটি আমাদের সকলের কাছে অতি বিশেষ একটি দিন। জড় বস্তুগত সুখ সর্বদাই ক্ষণস্থায়ী, কেবল ঈশ্বরের প্রতি আত্মসমর্পণ এবং ভক্তিই হলো অন্তরের সুখের একমাত্র পথ। এর ভিডিওতেই শেয়ার করেছিলাম গোপালের জন্মাষ্টমী উপলক্ষে সামান্য ডেকোরেশন করেছিলাম সেই ভিডিওটি। এখন চলুন বাদবাকি পুজোর ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করি। গোপু সোনার তো আজ জন্মদিন, তাই গোপু সোনাকে তো একটু সুন্দর লাগতেই হবে। তাই যিনি সকল সুন্দরের সৃষ্টিকর্তা সেই প্রভুকেই একটু সাজিয়ে তুললাম। জানি না কতটা সুন্দর কাজটি করতে পারবো, তবে যে প্রভুর অঙ্গরাগ করার সুযোগ পেয়েছি এটিই আমার চরম সৌভাগ্য। গোপাল সোনার অঙ্গরাগ কমপ্লিট করে এবার বসেছি ভোগের সমস্ত থালাগুলো গোছাতে। খুব ইচ্ছে ছিল এই বছর গোপাল সোনাকে নিজের হাতে কিছু রান্না করে ভোগ হিসেবে নিবেদন করার, কিন্তু সেই সৌভাগ্য আমার হয়নি। তো রান্না পুজো আর জন্মাষ্টমী একই দিনে পড়েছে, তো আমাদের বাড়িতে এই দিনে গ্যাস বা উনুন কিছুই জ্বালাতে নেই, তাই মিষ্টান্ন এবং ফল প্রসাদ এই প্রভুকে অর্পণ করলাম। এখন সন্ধে ওই ছটা মতো বাজে। যেহেতু এই বছর পনেরোই আগস্ট এবং ষোলোই আগস্ট দুই দিনই অষ্টমী ছিল, তো ষোলোই আগস্ট বেশি রাত অবধি অষ্টমী থাকবে না, তাই খুব তাড়াতাড়ির মধ্যে যোগাড়যন্ত্র করে ফেলেছি। এখন আমরা বাড়ির সকলে মিলেই পুরোহিত মশাইয়ের অপেক্ষায় আছি। আর এই যে আমার সমস্ত গোছানো কমপ্লিট হয়ে গেছে, দেখে বলবেন তো কেমন লাগছে। যতই বলি না কেন আমরা আয়োজন করেছি, আসলে আমরা কেউই না, অতি নগণ্য একটি জীব। আসলে প্রভু চেয়েছেন তাই আমরা করতে পেরেছি। ভালোবাসা পৃথিবীর সবচেয়ে সুন্দর জিনিস, যা দেখা যায় না, ছোঁয়াও যায় না, অনুভব করা যায় হৃদয়ে। প্রভুর কাছে একটাই নিবেদন, যাতে কৃষ্ণ প্রেম, কৃষ্ণ ভক্তি হৃদয়ে আরও জাগ্রত করতে পারি। জীবন না ভবিষ্যতে আছে আর না অতীতে, জীবন তো কেবল এই মুহূর্তে আছে, অর্থাৎ এই মুহূর্ত অনুভব করাকেই জীবন বলে। আমরা দুজন এই সুন্দর মুহূর্তটি একটু ক্যামেরাও বন্দি করে আপনাদের সাথে শেয়ার করলাম। এখন ওই সাতটা সাড়ে সাতটা মতো বাজে, এই সবই পুরোহিত মশাই এসে পুজোয় বসলেন। গোপাল সোনার জন্মদিন বলে কথা, তাই গোপাল সোনাকে পঞ্চামৃত দিয়ে পুরোহিত মশাই স্নান করালেন। এবার গোপাল সোনার জন্য যেই নতুন ড্রেসটি কিনে এনেছি আজকে ওই ড্রেসটি গোপাল সোনাকে পরানো হবে। আচ্ছা, আমরা যা ভেবে রাখি তা কি সবসময় সম্পূর্ণ হয়? আবার মালিক তো স্বয়ং প্রভু, তিনি আগের থেকেই সব কিছুই ভেবে রাখেন, আমাদের দ্বারা শুধু পরিচালনা করে। ড্রেসটি কেনার সময় আমি এবং ও দুজনেই ভেবেছিলাম ড্রেসটি প্রভুর বড় হবে, কিন্তু দেখুন গোপাল সোনা আগের থেকেই ভেবে রেখেছিল এই ড্রেসটি পরবে বলে, তাই কি সুন্দরভাবে গোপাল সোনার গায়ে বসে গেছে। অন্য ড্রেসের তুলনায় কিন্তু এটি বড়, কিন্তু একদমই দেখে মনে হচ্ছে না এটি গোপালের বড় হয়েছে। আজকে যেই গোপাল সোনার দিকে একবার তাকাচ্ছে সে চোখই ফেরাতে পারবে না, এত সুন্দর লাগছে আজকে গোপাল সোনাকে। যদিও প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত আমাদের কাছে গোপাল সোনা থাকে, তবুও এই জন্মাষ্টমীর দিনটা না একটা আলাদাই আনন্দ কাজ করে মনে। বাড়িতে একদম উৎসবের আমেজ নেমে আসে।
মঙ্গলং গুরুরাধ্বয় মঙ্গলয় পুণ্ডরীকাক্ষায় মঙ্গলং শ্রীমধুসূদনং নমঃ শ্রীদেশকলো কল্যাণং ভাজনং ভস্যায় দে রূপায় জমস্ত্রমজং নিত্যায় প্রযোনাং সদনিরোগিণায় ওম নমঃ কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণতায় ক্লেশনাশায় গোবিন্দায় নমঃ। ওম নমঃ এতাদৃবাদে জগদাবৈ
এদিকে পুজো চলছে, আর গোপাল সোনাকে দেখুন ফুলের মালা পরে পদ্ম ফুল পরে কি সুন্দর লাগছে। আমাদের মিষ্টি গোপালকে কিন্তু আজকে সব থেকে বেশি সুন্দর লাগছে। আজকে আমি এবং ও দুজন মিলেই উপোস করে আছি, এখন পুষ্পাঞ্জলি দেব।
নমো বিষ্ণু নমো তদ বিষ্ণু পরম প্রদং সদা পশ্যন্তি সূরয় দিবিব চক্ষুরাততং নমো।
পুষ্পাঞ্জলি দেওয়া হলে গোপাল সোনার আরতি করা হবে। সবার শেষে প্রভুর অষ্টশত নাম পাঠ করে আমরা উপোস ভাঙি।
রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম যশোবাছা ধন, উপরাচন্দ্র রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীদাম রাখিল নাম রাখাল রাজা।
জন্মাষ্টমীর ব্লগটা এখানেই শেষ করছি। আশা করি আপনারা সকলে খুব ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। রাধে রাধে।